ভিডিওর শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে রাখা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে, এবং ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে আপনাদের স্বাগতম। সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি যুগে যুগে মানুষকে পথ দেখানোর জন্য নবিরাসুল প্রেরণ করেছেন। আজ আমরা এমন একজন মহান নবীর জীবনীর দশটি গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরব, যিনি ছিলেন আল্লাহর অসামান্য কুদরতের নিদর্শন এবং যার বংশে জন্ম নিয়েছেন হাজার হাজার নবিরাসুল। তিনি হলেন আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রিয় পুত্র ইসহাক আলাইহিস সালাম। কিভাবে এক বৃদ্ধ দম্পতির কোলে হাসির বার্তা নিয়ে এলেন এই নবী? চলুন তার জন্ম থেকে নবুয়াত এবং শেষ জীবনের দিকে নজর দেওয়া যাক। এক সুদীর্ঘ অপেক্ষা ও বার্ধক্যের দোয়া। ইসহাক আলাইহিস সালাম এর জন্ম ছিল এক অলৌকিক ঘটনা। তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এবং মাতা সারাহ আলাইহিস সালাম দুজনেই বার্ধক্যে উপনীত হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন এক শূন্য শূন্য বছরের কাছাকাছি এবং সারাহ আলাইহিস সালাম পার করেছেন নয় শূন্য বছর। সারাহ আলাইহিস সালাম ছিলেন সন্তান ধারণে অক্ষম বা বন্ধা। মানবীয় দৃষ্টিতে সন্তানের কোনো আশাই ছিল না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রতি অবিচল আস্থাশীল। তিনি কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হননি এবং একটি সৎ সন্তানের জন্য দোয়া করে যাচ্ছিলেন। তিনি জানতেন আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নেই। দুই ফেরেশতাদের আগমন, অলৌকিক সুসংবাদ ও সারাহর হাসি। ইব্রাহিম আলাইহিস সালাম এবং সারাহ আলাইহিস সালাম এর সুদীর্ঘ অপেক্ষার অবসান ঘটাতে একদিন এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ তাআলা তার বার্তাবাহক হিসেবে তিনজন সম্মানিত ফেরেশতাকে পাঠালেন। বিভিন্ন তাফসির অনুযায়ী এই ফেরেশতাগণ ছিলেন জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম। তারা সুদর্শন যুবকের বেশে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে মেহমান হিসেবে এলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানদের সম্মানার্থে দ্রুত একটি হৃষ্টপুষ্ট ভুনা করা বাছুর নিয়ে এলেন এবং তাদের সামনে পরিবেশন করলেন। কিন্তু তিনি দেখলেন মেহমানরা সেই খাবারের দিকে হাত বাড়ালেন না। এ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভয় পেলেন, কারণ মেহমানদের খাবার গ্রহণ না করাকে তিনি অশুভ ইঙ্গিত মনে করলেন। তখন ফেরেশতারা বললেন, ভয় করবেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। আমরা এসেছি লূত আলাইহিস সালামের পাপাচারী কওমকে শাস্তি দেওয়ার জন্য। কো এরপর তারা তাদের দ্বিতীয় উদ্দেশ্য প্রকাশ করলেন। তারা বললেন, এবং আমরা আপনাকে এক জ্ঞানবান পুত্র ইসহাকের সুসংবাদ দিচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা হুদের সাত এক নম্বর আয়াতে এই ঘটনা উল্লেখ করেছেন। অনুবাদ: তখন আমি তাকে, সারাহকে, ইসহাক এবং ইসহাকের পরে ইয়াকুবের সুসংবাদ দিলাম। এই সুসংবাদ শুনে পর্দার আড়াল থেকে তার স্ত্রী সারাহ আলাইহিস সালাম উচ্চস্বরে হেসে ফেললেন, বিস্ময়ে ও আনন্দে। তিনি বললেন, হায় আফসোস, আমি কি সন্তান প্রসব করব যখন আমি বৃদ্ধা এবং আমার স্বামীও বৃদ্ধ?
সূরা হূদ সাত দুই। ফেরেশতারা তখন সারাহ আলাইহিস সালামকে আল্লাহর অপার ক্ষমতা স্মরণ করিয়ে দিয়ে বললেন, আপনি কি আল্লাহর নির্দেশে আশ্চর্য বোধ করছেন? হে ইব্রাহিমের পরিবার, আপনাদের উপর আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। তিনি তো প্রশংসিত ও মহিমান্বিতজ্ঞ। এভাবে আল্লাহর নির্দেশে ইসহাক আলাইহিস সালামের জন্ম নিশ্চিত হল, যা ছিল এক নবীর জন্ম এবং নবুয়াতের ধারার অব্যাহত থাকার প্রতিশ্রুতি। তিন বরকতময় জন্ম ও নামের তাৎপর্য। ফেরেশতাদের সুসংবাদ অনুযায়ী ইসহাক আলাইহিস সালামের জন্ম হল। তার জন্ম ছিল আল্লাহর কুদরতের এক জ্বলন্ত নিদর্শন। তার নাম রাখা হয় ইসহাক, যার মূল অর্থ হল কু তিনি হাসেন কি বাঘ হাসির কারণ ভি। এই নামটি সারাহ আলাইহিস সালামের সেই অলৌকিক হাসির স্মৃতি বহন করে, যখন তিনি অবিশ্বাস্য সুসংবাদ শুনেছিলেন। ইসহাক আলাইহিস সালাম ছিলেন তার বড় সাত ভাই ইসমাইল আলাইহিস সালামের চেয়ে প্রায় চৌদ্দ বছরের ছোট। এই দুই মহান নবীর মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারা বিশ্বের দুই প্রান্তে প্রসারিত হয়। চার তাওহিদের শিক্ষায় শৈশব। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসহাক আলাইহিস সালামকে আল্লাহর একত্ববাদের শিক্ষা দিচ্ছেন। ইসহাক আলাইহিস সালাম বড় হয়েছেন তার পিতা সর্বশ্রেষ্ঠ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সরাসরি তত্ত্বাবধানে। তিনি শৈশব থেকেই আল্লাহর একত্ববাদ, তাওহিদ, আনুগত্য এবং আত্মসমর্পণের শিক্ষা পান। তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী, ধৈর্যশীল এবং ন্যায়পরায়ণ। পিতার প্রতিটি নির্দেশ তিনি শিরোধার্য করে নিতেন। এই শৈশবের পবিত্র শিক্ষাই তাকে ভবিষ্যতের নবুয়াতের জন্য প্রস্তুত করে তোলে। পাঁচ নেককার জীবনসঙ্গী নির্বাচন। যখন ইসহাক আলাইহিস সালাম প্রায় চল্লিশ বছর বয়সে উপনীত হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার বিয়ের ব্যবস্থা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চাননি তার পুত্র স্থানীয় মূর্তিপূজক কেনানীয়দের মধ্যে বিবাহ করুক। তাই তিনি তার বিশ্বস্ত খাদেমকে ইরাকের হারান অঞ্চলে পাঠালেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের ভাই নাহুরের বংশধররা বাস করত। খাদেমের অনুসন্ধানের পর ইসহাক আলাইহিস সালামের জন্য রিফকাহ বিনতে বাতওয়াইল, বাইবেলীয় নাম রেবেকা, কে নির্বাচন করা হল। রিফকাহ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা নাহুরের নাতনি। এই বৈবাহিক সম্পর্ক ছিল একটি পবিত্র নির্দেশনার অংশ, যা ইসহাক আলাইহিস সালামের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ছয় ইসহাক আলাইহিস সালামের দোয়া ও যমজ সন্তানের জন্ম। বিয়ের পর ইসহাক আলাইহিস সালাম জানতে পারলেন তার স্ত্রী রিফকাহ তার মাতা সারাহ আলাইহিস সালামের মতোই বন্ধা। বিশ বছর ধরে তাদের কোনো সন্তান হচ্ছিল না। কিন্তু ইসহাক আলাইহিস সালাম হতাশ হলেন না। তিনি দি ঈমান ও ধৈর্যের সাথে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহ তার নবীর প্রার্থনা কবুল করলেন। দীর্ঘ অপেক্ষার পর রিফকাহ আলাইহিস সালাম গর্ভবতী হলেন এবং তাদের কোলজুড়ে জন্ম নিল দুই যমজ পুত্র, ইসু ইস এবং ইয়াকুব জেখাব।
ইসহাক আলাইহিস সালামের বয়স তখন প্রায় ছয় শূন্য বছর। এই দুই পুত্রই ছিল ইসহাক আলাইহিস সালামের বংশধারার সূচনা। সাত নবুয়াত লাভ ও আল্লাহর বার্তা প্রচার। ইসহাক আলাইহিস সালাম তার পিতার রেখে যাওয়া নবুয়াতের দায়িত্বভার গ্রহণ করেন। আল্লাহ তাআলা তাকে নবুয়াত প্রদান করেন এবং তিনি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, অর্থাৎ তাওহিদের ধর্ম প্রচারের কাজে আত্মনিয়োগ করেন। তিনি তৎকালীন শাম অঞ্চলের, বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন ও লেবানন অন্তর্ভুক্ত অধিবাসীদের মধ্যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দেন। তিনি মানুষকে মূর্তিপূজা ও পাপাচার থেকে বিরত থাকতে এবং আল্লাহর ইবাদত করার নির্দেশ দিতেন। এইভাবে তিনি আল্লাহর বার্তা প্রচার করে সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেন। আট ইয়াকুবের প্রতি নবুয়াতের উত্তরাধিকার। ইসহাক আলাইহিস সালামের দুই যমজ পুত্র ঈসু এবং ইয়াকুব আলাইহিস সালামের মধ্যে কিছু বিষয়ে মতপার্থক্য তৈরি হয়। ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন ধার্মিক ও খোদাভীরু, অন্যদিকে ঈসু ছিলেন শিকার ও দুনিয়াদারির প্রতি অধিক আগ্রহী। ইসহাক আলাইহিস সালাম বুঝতে পারেন যে নবুয়াতের উত্তরাধিকারী হবেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের প্রতি নবুয়াতের এই বিশেষ অনুগ্রহের কারণে ইসুয়ের মনে হিংসা জন্মায় এবং এক পর্যায়ে তিনি ইয়াকুব আলাইহিস সালামকে হত্যার হুমকি দেন। পিতার নির্দেশে ইয়াকুব আলাইহিস সালাম তার জীবন রক্ষার জন্য দেশ ছেড়ে দূরবর্তী স্থানে যাত্রা করেন। ইয়াকুব আলাইহিস সালামের বংশধররাই পরবর্তীতে বনী ইসরায়েল বা ইসরায়েলের জাতি হিসেবে পরিচিতি লাভ করে। নয় বনী ইসরায়েলের আদি পিতা। ইসহাক আলাইহিস সালাম শুধু একজন নবী ছিলেন না, বরং তিনি ছিলেন বনী ইসরায়েলের ইহুদি জাতি আদি পিতা। তার পুত্র ইয়াকুব আলাইহিস সালামের বারো জন পুত্র ছিলেন, যাদের থেকেই বনী ইসরায়েলের বারোটি গোত্র সৃষ্টি হয়। এই বংশধারায় যুগে যুগে আগমন করেছেন অসংখ্য নবী রাসূল, যেমন ইউসুফ আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এবং সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালাম ছিলেন এই সকল মহিমান্বিত বংশধারার মূল ভিত্তি। এক শূন্য শেষ জীবন ও চিরশান্তি লাভ। ইসহাক আলাইহিস সালাম দীর্ঘ ও বরকতময় জীবন লাভ করেছিলেন। তিনি এক আট শূন্য বছর ধরে মানুষকে আল্লাহর পথে ডেকেছেন এবং জীবনভর সত্য ও ন্যায়ের উপর অটল থেকেছেন। অবশেষে তিনি কেনান দেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পুত্র ইসু এবং ইয়াকুব আলাইহিস সালাম তাকে ফিলিস্তিনের হেবরন শহরে অবস্থিত আল-খালিল নামক স্থানে সমাহিত করেন। এখানেই তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ও মাতা সারাহ আলাইহিস সালাম সমাহিত ছিলেন। আজও এই স্থানটি মুসলিম ও ইহুদিদের জন্য পবিত্র স্থান হিসেবে সংরক্ষিত। ইসহাক আলাইহিস সালামের জীবন আমাদের শেখায়, আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হতে নেই। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কেবল আল্লাহর আছে। ইসহাক আলাইহিস সালাম তার জীবন ছিল ধৈর্য, বিনয় এবং আল্লাহর প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আমরাও যেন আমাদের জীবনে তার মতো ইমানের পথে অবিচল থাকতে পারি। আমিন। আজকের আলোচনা আপনার কেমন লাগল? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
যদি এমন আরও নবীদের জীবনী জানতে চান, তবে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।